মুনি বশিষ্ঠ ভগবান শ্রীরামচন্দ্রকে যে তত্ত্ব কথা বলেছিলেন জগৎ ও ব্রহ্ম সম্বন্ধে, দেহ ও আত্মা সম্বন্ধে, সেটি হয়তো যোগবশিষ্ঠের সার কথা। আজকের আলোচনায় আমরা বশিষ্ঠ মুনির সেই বিখ্যাত মুখনিসৃত বাণীর এবং শ্রীরামচন্দ্রের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করছি। মুনি বশিষ্ঠ কথা প্রসঙ্গে যখন কিছু উপদেশ দিচ্ছিলেন শ্রীরামচন্দ্রকে, তখন শ্রীরামচন্দ্রকে তিনি বলেন যে যারা এই উপলব্ধিতে এখনো নিশ্চিত নন যে জগৎ ও ব্রহ্ম অভিন্ন, তারা পুনরায় একাগ্র মনে এটি শ্রবণ করুন। অর্থাৎ মুনি বশিষ্ঠ বলছেন যে জগৎ ও ব্রহ্ম অভিন্ন, এটি অদ্বৈতবাদ কি দ্বৈতবাদ কি বিশিষ্ট অদ্বৈতবাদ সে প্রসঙ্গে না যাওয়াই ভালো। ঋষি বশিষ্ঠের বা মুনি বশিষ্ঠের মতে অজ্ঞান বশে যেসব ব্যক্তি নশ্বর দেহে আত্মবুদ্ধি ধারণা করে তারা ইন্দ্রিয় দ্বারা বিজিত হয়ে ইন্দ্রিয়াধীন হয়ে পড়ে, তাদের শুভকর্মাদি নাশ হয়। কিন্তু জ্ঞানীগণ সংসার ও দেহকে নশ্বর ও পরিণামী জানেন এবং চিন্ময় ব্রহ্মকে আত্মা জানেন। তারা আনন্দ স্বরূপ আত্মায় নিত্যযুক্ত থেকে পরম সুখী হন। বিচার করলে দেখা যাবে দেহের সাথে আত্মার এবং আত্মার সাথে দেহের সম্বন্ধ হতে পারে না। দেহ ও আত্মা আলো ও অন্ধকারের মতো, একের উপস্থিতিতে অন্যের অদর্শনী নিয়ম। দেহের বিকাশ স্বাভাবিক হলেও আত্মার কখনো বিকৃতি হয় না। সংসার ও দেহের সাথে আত্মা সম্পূর্ণ অসম্পৃক্ত। আত্মা চিন্ময় ও নিত্য, তিনি উদয় অন্তহীন, সর্বত্র সর্বদা একরূপ। অথচ দেহ সে তো অচেতন ও জড়, বিকারশীল। তাই জড় দেহ এবং চিন্ময় আত্মার কখনো সম্বন্ধ হতে পারে না। দেহ ও আত্মার সম্বন্ধ কেবল অজ্ঞমনের অধ্যাস। ভাবাতীত আত্মা দেহভাবে আচ্ছন্ন হলে তিনি দৈহিক সুখ দুঃখের ভোক্তা হন। আত্মা দেহের অধ্যাস হতে বিমুক্ত হলে তার জ্ঞান স্বরূপতা পুনরুদ্যোতিত হয়, তখন সুখ দুঃখের প্রাসঙ্গিকতা আর থাকে না। অর্থাৎ দেহ ও আত্মার সম্বন্ধ অধ্যাসমূলক। দিনের উদয়ে রাত্রির অবসান এবং দিনান্তে রাত্রি উপস্থিত হয়, তেমনি আত্মবোধে দেহবুদ্ধি তিরোহিত হয়। দেহবুদ্ধি থাকলে আত্মা উপলব্ধ হন না। অর্থাৎ বোধে দেহ ও আত্মার মধ্যে একের উদয়ে অন্যের সত্তা বোধগম্য হয় না। জ্ঞান কখনো অজ্ঞান হয় না, ব্রহ্ম কখনোই অসৎ হন না, সত্য স্বরূপ আত্মা কখনোই দেহে সংলিপ্ত হন না। জলজ পদ্মের পত্র যেমন জলসিক্ত হয় না, তেমনি আত্মা দেহস্থ হয়েও দেহে সম্পৃক্ত হন না। তাই জরা, রোগ, মৃত্যুর দেহদশা কখনোই আত্মাকে স্পর্শ করতে পারে না। আত্মা দেহপুরে বিরাজ করেন, কিন্তু দেহ ধর্মে কখনোই লিপ্ত হন না। মুনি বশিষ্ঠ বললেন, হে রাম, জগৎ আত্মাময়। ভ্রমবশত দেহ ভাবনা উপস্থিত হলে জন্ম মৃত্যু দুঃখাদি আত্মার ভোগ্য বলে মনে হলে সেটাই বোধগম্য হয়ে পড়ে। তরঙ্গ যেমন ভ্রমবশে জল থেকে ভিন্ন অনুভূত হয়, তেমনি ভ্রমবশে দেহকে আত্মা ধারণা করা হয়। তরঙ্গের সত্তা যেমন জলই, তেমনি আত্মারই সত্তায় দেহাদির সত্তা। আত্মার সত্তা ব্যতীত কোনো সত্তা হয় না। আকাশস্থ সূর্য স্থির রূপে অবস্থান করলেও অস্থির জল দর্পণে প্রতিবিম্বিত সূর্যকে জলমগ্ন ও দোদুল্যমান দেখা যায়। তেমনি ভ্রান্তির কারণে দেহের কর্মে বিকারে ও বিনাশে আত্মার কর্ম বিকাশ ও বিনাশ অনুভূত হয়, অথচ আত্মা অটল, অবিনাশী ও অবিকারী। আলোর অভাব বা আবরণ যেমন অন্ধকার, এবং সেই আবরণের অভাবই আলো। ফলত আলো যেমন আলোকিত করে সব বস্তুকে, অন্ধকারও ঠিক একই বস্তু হলেও অজ্ঞানবশত দুটি ভিন্ন বস্তু বলে ধারণা করা হয়, তেমনি দেহ ও দেহির সম্বন্ধ সম্পর্কে তত্ত্ব অবিজ্ঞাত থাকায় নানা দেহদশারূপী মোহমায়া জীবকে অভিভূত করে। ফলত মোহের কারণে নির্মল জ্ঞান অবরুদ্ধ হয়ে আত্মা দুর্বিজ্ঞেয় হন। মোহগ্রস্ত হয়ে জীব অচৈতন্যবৎ থাকে। চৈতন্যে জীবের চেতনা সমাহিত না হলেও তাদের যে দেহকর্ম চালিত হয়, দেহে প্রাণ শক্তির সঞ্চালন তার কারণ। অচৈতন্য জীব রূপ রস স্পর্শাদিতেই প্রমোদিত থাকে, সুরাসক্তের মতো বৈষয়িক বাসনায় মদমত্ত হয়ে থাকে। অজ্ঞানবশত তারা জানতে পারে না চিৎ ব্রহ্মের জ্ঞান সত্তাই তাদের প্রকৃত স্বরূপ এবং সকল জীবেরই অন্তরে পরমাত্মা সত্তা স্থির রূপে অবস্থিত। কিন্তু অজ্ঞেরা সেই সার বস্তু উপেক্ষা করে অসার বিষয়াদিতে আসক্ত হয়। অচেতন তরঙ্গের মতো অচেতন জীব ভবসাগরে আগমন, বিহার, নির্গমনে নিরন্তর তৎপর থাকে। চেতন স্বরূপ হয়েও তারা অচেতন জড়ের মতো জীবন ধারণে অভ্যস্ত হয়। কিন্তু জ্ঞানের দৃষ্টিতে এই সংসার ক্ষুদ্র গোষ্পদ, সহজেই তা উত্তীর্ণ হওয়া যায়। অথচ অজ্ঞের কাছে সংসার অনতিক্রম্য বিপুল সাগর। বাসনাবশত চৈতন্যোদয় না হওয়া পর্যন্ত সংসার কি, দেহ কি, অজ্ঞজীব সেই তত্ত্ব বিচার করে না। জড়াত্মক দেহ ইন্দ্রিয়ের পরিপুষ্টিতেই তারা পরমানন্দ জ্ঞান করে। অজ্ঞান হতে সংসারের উৎপত্তি ও বিবৃদ্ধি এবং জন্ম, মৃত্যু, শুভ অশুভ কর্ম, পাপ পুণ্যাদি নানা ফলাফলে নিরন্তর আলোড়িত সংসার সুরায় অজ্ঞানেরা মত্ত থাকে। সংসারে রমণী ও অন্যান্য মনোহারী বস্তু যে শোভা সামগ্রী নয়, বরং তা মোহনিশার উল্লাস, তা মূঢ়গণের অবোধ্য। হে রঘুনন্দন, অজ্ঞানের ফল আপাত মধুর হলেও পরিণামে দুঃখপ্রদ, তা মূঢ়ের বোধগম্য নয়। যাই হোক, অজ্ঞানই জগতের মূল, তাই নিজ অজ্ঞানের মূল উচ্ছেদ করা কর্তব্য।
বশিষ্ঠদেব আরো বললেন, সংসারে যা যা দেখা যায়, জড় পদার্থ সমূহ, মনুষ্য, বৃক্ষ, কৃমি, কীটাদি প্রাণী সবই কালের অধীনস্থ, সবই কালগর্ভ থেকে উদ্ভূত হয়ে কালগর্ভে লীন হয়। অজ্ঞগণের ধারণা উদরপূর্তির তৃপ্তি জীবনের সিদ্ধি। জগৎকে তারা ভোগ্য মনে করে। কাল শক্তিও তাদের জন্য অনন্তকাল ধরে ভোগ ব্যবস্থা সম্পাদন করে আসছে। ভোগ প্রলুব্ধ জীবগণ তাতেই কৃতার্থ থাকে। তারা বোঝে না ওই কাল শক্তি তাদের কৃতান্ত কাল দেবতার গ্রাসে উৎসর্গ করছে। জগৎ রমণীর ঐশ্বর্য অনন্ত, তার প্রতি অঙ্গে ব্রহ্ম অতি গূঢ়ভাবে নিহিত আছে। আকাশ, সূর্যাদি, গ্রহ, নক্ষত্র, বৃক্ষ, নদী, সমুদ্র, অসংখ্য প্রাণী সবই চিন্ময় রমণী রূপে ব্রহ্মে পরম স্থিরতায় বিধৃত হয়ে আছে। জগৎ রমণী কালক্রমে বৃদ্ধা হয়ে কাল কবলিত হন, আবার কালের বশেই নতুন জন্ম লাভ করেন। সুতরাং কালের মহিমা অনন্ত। এই অসীম ব্রহ্মাণ্ড কাল সমুদ্রে নিরন্তর লীন হচ্ছে, বুদবুদের মতো আবার উদ্ভূত হচ্ছে। নিত্যই এই সৃষ্টিলয়ের লহরী বয়ে চলেছে। সংকল্প প্রভাবে কত কত অনন্ত বিষয় সংকলিত হয়। তাই হে রাম, এই অনন্ত জগৎ কল্পনা অজ্ঞানের বিলাস ছাড়া আর কিছুই নয়। জীবের সম্পদ, বিপদ, সুখ, দুঃখ, যৌবন, জরা সবকিছুই অজ্ঞানের বিভূতি ভিন্ন অন্য কিছু নয়। মুনি বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, চিন্ময় ব্রহ্মের এক অতি সামান্য অংশে এই অবিদ্যাময় সৃষ্টি ভাসমান। সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, জ্ঞান, অজ্ঞান এই সৃষ্টির কলেবর। সুখ থেকে অবিদ্যার উৎপত্তি হয়। মানুষ যতই সুখ ও সম্পত্তির অধিকারী হয়, ততই তার সুখ তৃষ্ণা বৃদ্ধি পায়, ততই সে অপকর্মে প্রবৃত্ত হয়, ফলে অবিদ্যাও ক্রমাগত বাড়তে থাকে। শুধু সুখ নয়, দুঃখেও অবিদ্যার বৃদ্ধি হয়। মানুষ দুঃখ কবলিত হলে দুঃখ মোচনের জন্য নানা উপায়ে, এমনকি অবিহিত উপায়ে ধনার্জনের চেষ্টা করে। অবিদ্যার কারণেই সুখ দুঃখ মনে উদয় হয়। এইভাবে জন্ম বা সৃষ্টিতেও অবিদ্যার বিস্তার হয়। তখন শ্রীরামচন্দ্র বললেন, হে ব্রহ্মণ, সৃষ্টির রূপরেখা সম্পর্কে আপনি যা বললেন তা শুনলাম, কিন্তু সত্য সত্য হরিহর যে অবিদ্যার বিলাস, এই কথায় আমি বিভ্রান্ত হচ্ছি। তখন মুনি বশিষ্ঠ বললেন, এই দৃশ্যমান সৃষ্টি উন্মেষিত হওয়ার পূর্বে সৎ চিৎ আনন্দরূপে নির্বিকার ও নিরাকার ছিল। সচ্চিদানন্দ তত্ত্বের মৌলিক নির্মল সত্তা নাম রূপের অতীত। সে অমলিন সত্তা নাম রূপ আকারে প্রকাশিত হওয়া অবধি শান্ত এবং বিকাশশূন্য থাকে। অর্থাৎ সৃষ্টির পূর্বে এই জগৎ সংস্কারের আকারেই ভাসমান ছিল। তত্ত্বজ্ঞানীর বোধে সেই ভাসমান জগৎ সংস্কার সর্বাত্মক ও সম্বিত মাত্র। সৃষ্টির উন্মেষ সম্ভাবনায় চিদাভাস উদ্বুদ্ধ হয়ে স্ফুরণশীল হয় এবং মায়া শক্তির প্রভাবে জগৎ সংস্কারের সূচনা হয়। সেই জগৎ সংস্কার থেকে অতি সূক্ষ্ম রেখার মতো আগামীকালে প্রথমে অতি সূক্ষ্ম, পরে মধ্য সূক্ষ্ম ও স্থূল জগৎ প্রকাশিত হয়। অতি সূক্ষ্ম জগৎ চিদাভাসের দেহবৎ নিরাকার। সেই সূক্ষ্ম মূল হতে সমষ্টিমন বা হিরণ্যগর্ভ এবং পরে স্থূল জগৎ কল্পিত হয়। সূক্ষ্ম, মধ্য সূক্ষ্ম এবং স্থূল এই কল্পিত ত্রয়ীকে সত্য, রজ ও তম ত্রিগুণ আখ্যায় কল্পনা করা হয়। অবিদ্যা কিন্তু জ্ঞানীকে, চৈতন্যকে লিপ্ত করতে পারে না। তাই শুদ্ধ সত্য হরিহর চৈতন্যময় আত্মজ্ঞ। অবিদ্যা তাদের কখনোই লিপ্ত করতে পারে না, তাই তারা জীবন মুক্ত। হে রাম, প্রকৃতির সাত্ত্বিক ভাব কল্পিত বস্তু হলেও সেই সাত্ত্বিক ভাবের অর্থাৎ হরিহরাদির উপাসনায় অবিদ্যা মুক্ত হয়ে মোক্ষ লাভ করা যায়। সত্যভাগের উপাসককে জন্ম মৃত্যুতে আবদ্ধ হতে হয় না। হরিহর প্রভৃতি সম্যক জ্ঞান প্রাপ্ত হয়ে মুক্ত। কিন্তু সংস্কার বশত, সংশক্তিবশত জগৎ কার্য সম্পাদন করেন। প্রলয়কালে দেহান্তে তারা পরমাত্মায় সংস্থিত হবেন। যেমন বীজ ফলের কারণ, আবার ফল হতে বীজ হয়, তেমনি অবিদ্যা বিদ্যায় এবং বিদ্যা অবিদ্যায় পরিণত প্রাপ্ত হয়। হরিহরের দেহ তেমনি। যখন তারা দেহ সম্পন্ন হন তখন বোঝা যায় শান্ত সাগরে এবার তরঙ্গ উঠল। অবশেষে জগতাবাসনে জলে বিলীয়মান তরঙ্গের মতো তারা ব্রহ্মেই বিলীন হন। এই পর্যন্ত বললে শ্রীরামচন্দ্রকে মুনি বশিষ্ঠ এই কথাই বলতে চাইলেন যে জগৎ সংসার সম্পুটিত হচ্ছে সেই মহাশূন্যেই। বীজে যেমন বৃক্ষ সৃজনের শক্তি লীন থাকে, তেমনি নাস্তিকের মধ্যেই পরম সত্তার অস্তিত্ব অস্ফুট থাকে। তাই সেই মহাশূন্য অসীম চৈতন্যময় এবং চেতনই জড় শক্তি সঞ্চালন করে সেই পরম সত্তা তাই সকল অস্তিত্বের আধার।
তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে উপস্থিত করলাম ঋষি বশিষ্ঠ এবং শ্রীরামচন্দ্রের কথা বা কথোপকথন, যা ব্রহ্ম ও মায়া, ব্রহ্ম ও জগৎ, দেহ ও আত্মার সম্পর্ককে পরিগণিত করছে। আজকের এই আলোচনা যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, যদি আপনাকে খুশি করে থাকে, আপনি যদি সমৃদ্ধ হন, তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।